হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর তোমাদের সবাইকে কালী পূজা দিওয়ালির অনেক শুভেচ্ছা।
তো বন্ধুরা, আগের বারে তো জানোই আমরা বাজি কিনতে এসেছিলাম, তো এবারেও এসেছি। তো জানি না ব্লগে দেখাতে পারবো কিনা, কারণ আগের বারই ব্লগ করছিলাম, ওরা অনেকটা কিনতে কিনতে করছিল, কিনতে যায় না ব্লগ করতে। তো কাজীবাড়ি গেট দিয়ে, ইউনিভার্সিটি গেট দিয়ে, স্টেট ইউনিভার্সিটি গেট দিয়ে আমরা ঢুকে গিয়েছি। এখন যাবো নারায়ণপুর, এই রাস্তাটাই সোজা যায়। তোমাদেরকে দেখাচ্ছি, আর রাস্তার অবস্থা খুবই খারাপ। চলো
বারাসাত ব্যারাকপুর যে রোড আছে বা হেলাবটতলা থেকে সোজা যে রাস্তাটা ব্যারাকপুরের দিকে গিয়েছে, ওইখান থেকে মানে ওই রাস্তা বরাবর এলেই তোমরা পাবে কাজীবাড়িতে ইউনিভার্সিটি গেট। ইউনিভার্সিটি গেট দিয়ে কিন্তু ঢুকে কিছুটা এলেই তোমরা এই জায়গাটা পাবে।
আমরা দেখো চলে এসেছি, জায়গাটার নাম হচ্ছে নারায়ণপুর। আগের বারে আমি বলেছিলাম।
যা তাকে হচ্ছে রিভিউ করতে দিয়েছে এটা, তার তো পাই পৌঁছায়।
এই এখানে বাইক রেখে, আর এটা দেখো পার্কিং আছে এদিকটা। আমরা চলে এসেছি। ঠিকানাটা আমি তোমাদের বলে দিই, এই দেখো নারায়ণপুর ইউনিভার্সিটি মোড়, এইদিকে যাবো আমরা।
এখানে ঢোকার পরে যে মাঠটা আমি তোমাদের দেখালাম, ওখানেই কিন্তু মানুষ কার পার্কিং করে, অনেকেই কার নিয়ে আসে, কারণ অনেক অনেক বাজি কিনে নিয়ে যায়। আর ফোর হুইলার টু হুইলার দুটোই ওখানে পার্ক করা ছিল। আর এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থাও আছে, তোমাদের কোনো রকম চিন্তা নেই। আমরা ঢুকেই কিন্তু খেয়ে নিলাম হচ্ছে আখের রস, 20 টাকা করে গ্লাস হয়ে গিয়েছে এখন, কি বলবো আর তোমাদের, এত দাম বেড়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে সোজা যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে কিন্তু তোমরা চলে যাবে, তোমাদের আর কোনো দিকে মুড়তে হবে না, তোমরা এলেই বুঝতে পারবে যে কোন দিকে তোমাদের যেতে হবে। একদম সোজা ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে, দুদিকেই দেখবে প্রচুর বাজির দোকান আছে, যার মধ্যে বেশ কিছু স্থায়ী দোকান যেগুলো সারা বছর থাকে, আর বেশ কিছু এই টাইমে বসে অস্থায়ী দোকান, যারা কিনা এই পুজো পার্বণের টাইমটা এই টাইমে বাজিগুলো বিক্রি করে। I guess শবে বরাত বা ওই টাইমেও তো বাজি ফাটানো হয়, সে সময় তোমরা পাবে, আর এই টাইমে তো পাবেই। তো যাই হোক, এরকম দেখো, এটা দেখো যেরকম একটা বসা দোকান। আর প্রতিটা দোকানে কিন্তু সেম নয় বাজির দাম, এবং এখানে কিন্তু লোকাল ব্র্যান্ড, লোকাল মেড, মানে এখানকার মানুষেরা নিজেরা কিন্তু বাজি বানিয়ে বিক্রি করে, এরকমও দোকান আছে, আর ব্র্যান্ডের প্রোডাক্টও বিক্রি করে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে সমস্ত বাজির দোকানে সেম সেম যেহেতু দাম পাবে না, তাই প্রত্যেকটা দোকানে ঢুকে কিন্তু প্রতিটা জিনিসের দাম তোমরা করে নেবে যেটা যেটা কিনবে, এবং দু তিনটে দোকান থেকে অবশ্যই দাম ভেরিফাই করে নেবে। আমরা যেমন একটা দুটো দোকান, মানে দুটো দোকান থেকে হয়তো জিনিস কিনেছি, কিনে অন্য দোকানে গিয়ে দেখলাম সেখানে দাম কম বেশি হয়েছে, দামের হেরফের হয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা প্রথমে একটু মার্কেটটা ঘুরে দামের একটা আইডিয়া করে নেবে যারা ফার্স্ট টাইম আসবে, এবং তারপরেই কিন্তু জিনিস কিনবার। এবারে বাজি কিনতে গিয়ে দেখলাম বাজির দাম অনেকটাই আগের বছরের থেকে বেড়ে গিয়েছে। আর আগের বছর যেখান থেকে কিনেছিলাম সেই জায়গা থেকে কিনে অন্য অন্য দোকান থেকে কিনেছি, কয়েকটা দোকান তোমাদের দেখালাম যেখান থেকে নিলাম আর কি। একটু দাম দর করে দেখে নেবে। এখান থেকে যেমন বাজি নিয়েছিলাম, আর এর আগে ফার্স্ট টাইম একটা দোকান থেকে তোমার একটা ওই কী যেন একটা ছোটো ছোটো গোল গোল পটকা টাইপের নিলাম।
আর এই দোকান থেকে যেটা দেখালাম সেখান থেকে নিলাম। এখানে কিন্তু বাজির দাম তোমরা দোকানের থেকে অনেক বেশি, মানে তোমরা বাজারে যে ধরনের বাজির দাম পাও সেখান থেকে অনেকটা কম পাবে। সেই কারণে এখানে মানুষ বস্তা ভরে ভরে বাজি কিনে নিয়ে যায়। এমনকি যারা এখানে বিজনেস করে আর কি বাজির, তারাও এখান থেকে কিনে নিয়ে যায়, আর এখান থেকে অনেকটাই কম পড়ে। তো এখান থেকে এই কারণেই এত বেশি সেলটা এখানে হয়, যেহেতু এখানে দামটা অনেকটা কম থাকে মার্কেটের থেকে। তো সেই কারণে আমরা প্রত্যেক বছরের মতো এবারে চলে এলাম। মানে এখানে 2000 টাকার বাজি কিনলে তোমার যতটা না হবে, বাজারে সেই বাজিটাই তোমার কিনতে গেলে 3-3.5 হাজার টাকা পড়ে যাবে। এইটাই হচ্ছে এখানে দামের হেরফেরটা থাকে। তো আমরা পুরোটা মার্কেট ঘুরে লাস্টে একদম ঢোকার মুখে দোকান আছে, 3 নম্বর দোকানটা, বসা দোকান, সেখান থেকে কিন্তু কয়েকটা বাজি আবার কিনেছিলাম। সেই দোকানের বাজিগুলো কিন্তু বেশ অনেকটা সস্তা ছিল দেখলাম। আর এই দোকান থেকেও আমরা বাজি কিনেছি, এই দোকান থেকে ওই শর্টসগুলো কিনেছি। এখানে একটা বাড়ি ছিল, এরকম বাড়ির উঠোনের উপর ঢেলে বাজি বিক্রি করছিল। এরকম 2-3টে বাড়ি আছে যারা কিন্তু এরকম বাড়ির উঠোনে ঢেলে বাজি বিক্রি করে, নিজেরা তৈরিও করে আর এমনি বাইরের জিনিস তো বিক্রিও করে। ভিড়টা জাস্ট দেখতে পাচ্ছ। এরপরে আরও যত বেলা হবে, যত বিকেলের দিক হবে, তত বেশি ভিড় এখানে বাড়তে থাকে। গত বছরে আমরা আরেকটু বেলা করে এসেছিলাম বলে প্রচণ্ড ভিড় ছিল। সেবারে আমাদের বাড়ি যেতে যেতে 4:30 5টা বেজে গেছিলো। তো এবারে আমরা তাড়াতাড়ি এসেছি 12টার দিকে, আর 2টোর মধ্যে আমরা বেরিয়েও গিয়েছি। পুরো জায়গাটা ঘুরে দাম দর করতে করতে অনেক কিন্তু টাইম লেগে যায়।
করতে হবে, একটা তোকে একটা রাজকে।
তো বন্ধুরা, আমাদের এখান থেকে বাজি কেনা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা দু ব্যাগ বাজি কিনেছি, এই এক ব্যাগ আর এই পিছনে এক ব্যাগ, টোটাল দু ব্যাগ বাজি কিনেছি। আর কি কি বাজি কিনলাম তোমাদেরকে দেখাবো। ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান টান করে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে কী কী বাজি কিনলাম। তো চলো সেটাই তোমাদের দেখাই। তো এই ব্যাগটা, এটা আর এটার মধ্যে আছে আমাদের টোটাল বাজির কালেকশন। চলো তোমাদের দেখাই যে কী কী কিনেছি। ফার্স্টেই কিনেছি এটা, এই যে এটা ওই উপরে গিয়ে ফাটবে সেই জিনিস। কত শর্ট লেখা আছে এটা, হুম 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 এই যে 15 শর্টস, এটা নিয়েছে 200 টাকা। হাইটটা আশা করি বুঝতে পারছো। এরপরে এর মধ্যে আছে এগুলো কালারিং সেই বাতিগুলো, ঠিক আছে, এক প্যাকেট, দু প্যাকেট। আর এটা হচ্ছে চরকি, জানি না স্পেশাল চরকি এটা, ঠিক আছে। দেখো এই যে রাখলাম। প্রচুর লোক ওখানে বাজি কেনে, এত লোক বাজি কেনে তোমাদের আমি কি বলবো। তোমরা হয়তো দেখেছো আমার ভিডিওতে কত লোক, যারা দোকানে বিক্রি করে তারাও ওখান থেকে কেনে। এটা দু প্যাকেট। আচ্ছা, এই একটা স্পেশাল জিনিস, এই যে দেখো, এটাও শর্টস, সিঙ্গেল সিঙ্গেল করে এরকম 5টা আছে, এক একটা নিয়েছে 250 টাকা করে। এরকম আমরা কিনেছি 3টে, এটা দুটো আর এই একটা, 3টে টোটাল, ঠিক আছে। ভাই এসছে, ভাই দুটো নিয়ে যাবে আর আমাদের এখানে একটা ফাটাবো, তো টোটাল 3টে নিয়েছি। আচ্ছা, লঙ্কা পটকা, এটা ওরা খুব ভালো ফাটায়। আরও আছে, এই দেখো 3 প্যাকেট টোটাল। এরপরে কি নিয়েছি, আরও আছে এটার মধ্যে, কি জানো কি হাবি জাবি বোম, এগুলো আমি জানি না। এই যে বোম নিয়েছে, যেটা কিনা অনেক দূরে মাঠে গিয়ে ফাটাতে হবে, এখানে ফাটালে লোকজন পিটাবে পাশের বাড়ির লোকে। আর এই যে এই একটা bomb, I am not bomb lover, I don't like bombs, আমার খুব ভয় লাগে, ঠিক আছে, প্রচুর জোরে ফাটে তো আমার খুব ভয় লাগে, কিন্তু ওরা কেনে, আমার কিছু করার নেই। যাই হোক, বারণ করেছিলাম শোনেনি। এরপরে এটা একটা বড়, ওইটা 18 ইঞ্চি, এটার মধ্যে 10টা পিস আছে, এটা মানে 70 টাকা 60 টাকা নিয়েছে। এগুলো নিয়েছি দেখো, এগুলো আমার ভীষণ ভালো লাগে, শাওয়ারগুলো 3টে। আচ্ছা এই আছে এটা 3টে, ওকে। আর আগেন এটা আরো বড় সাইজ, এটা 3টে, বাপরে বাপ, ফাইন। এটা নিয়ে যে চুটপুট 3 প্যাকেট। আচ্ছা আগেন এটা আছে একটা খটবাজি, এই যে খটবাজি, খটবাজি যা লাগছে না কেন, এই লাগ লাগ what ever, লাগছে না ছেড়ে দাও। এই 3টে খটবাজি জেনারেটর, ঠিক আছে, কিরম করে ফটফট করে ফাটবে I don't know. এটা নাকি আমার পাপার পছন্দ, তাই আমার বর কিনে এনেছে। আরও চরকি, যেটা অলরেডি খুলে পড়ে গেছে দেখো। 3 আর 2 5 আর 2 7, এগুলো কিন্তু এরকম নিচে প্লাস্টিক দেওয়া আছে যাতে ভালো ঘোরে। আরও আছে মনে হয় ভেতরে, দাঁড়াও, দুটো 9, আচ্ছা আর একটা আছে, টোটাল 10টা। এই যে 10টা। আর আবারও আছে একটা খটবাজি। এই হচ্ছে টোটাল আমাদের বাজির কালেকশন। অনেক টাকার বাজি আমরা কিনে ফেলেছি।
টোটাল 1840 প্লাস 500।
100 হিসাব করো। এই হচ্ছে বাজি বাজার, এই হচ্ছে টোটাল বাজি আমরা। তো এই ছিল আজকে ব্লগ। তোমাদের যদি ঠিকানা জানার হয়, আমি দেখিয়ে দিয়েছি যদি ভিডিওতে, ঠিকানা জানার হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো।